কিছুদিন থেকে ঘরটা থাকা হয় না, যার জন্য দেখো ঘরের অবস্থাটা কী রকম হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট শুধু ব্ল্যাঙ্কেট দুটো গোছানো ছিল আর বাদ বাকি সব জিনিস এলোমেলো। ঘরে কিন্তু আমার বর ছিল, ওর থাকা না থাকা সমান। তোমরা ঘরটা দেখেই কিন্তু বুঝতে পারছো এতটাই অগোছালো আর এলোমেলো হয়ে আছে। আমি যেহেতু রাত্রেবেলা এসেছিলাম তাই আর এসে সেরকম কোনো কাজ করিনি, জাস্ট আলনাটা গুছিয়ে রেখে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো পরের দিন একেবারে সকালবেলা। Hello friends, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ভিডিও। আশা করছি আজকে ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। রাত্রেবেলা এসেছিলাম, তার জন্য একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম ঘরের, আর তারপরে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। প্রথমে কিন্তু এক চুটকিতে বিছানাটা তুলে দেখিয়েছিলাম তোমাদেরকে। এবার তোমরা দেখে নাও আমি ঠিক বিছানাটা কীভাবে তুলেছি। যেহেতু অনেকদিন আমার থাকা হয় না বিছানার মধ্যে, তাই আমি বেডশিটটা আজকে চেঞ্জ করে দেবো। অনেক দিন থেকে আমার বর শুধু ঘুমিয়েছিল, আর বেশিরভাগটা সময় ও আমাদের বাড়িতেই ছিল, যার জন্য কিন্তু ঘরটা একদমই এলোমেলো হয়েছিল। আর ও থাকা না থাকা কিন্তু একদমই সমান। ও ঘরের মধ্যে থাকলেও জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর না থাকলে তো একদমই সব কিছু এলোমেলো করে রাখে। তোমরা তো দেখতেই পেলে। রাত্রে এসে শুধু আমি আলনাটা কোনো রকমভাবে গুছিয়ে রেখেছিলাম, নাহলে সকালে অনেকটা চাপ হয়ে যাবে কাজ করা। তাও আমার সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, কাজ আমার শেষেই হচ্ছে না। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে। যেহেতু অনেক দিন থেকে বিছানাটা ঘুমানো হয় না ঠিকঠাক করে, তার জন্য বেডশিটটা আজকে আমি চেঞ্জ করে দিলাম। কালকে রাত্রে এসে কিন্তু আমি ব্যাগের জিনিসগুলো বের করার সময় পাইনি, কারণ এসেছিলাম অনেক রাত্রে, তখন বাজে রাত প্রায় 9:30 কি 10টা। তারপরে এসে কোনো রকমে ব্যাগগুলো রেখে আমি আলনাটা গুছিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। বেড কাভারটাও চেঞ্জ করার মতো আমার হাতে সময় ছিল না। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার এক গাদা জিনিস বের করে নিয়েছি ব্যাগ থেকে। এগুলোকে এখন আমার গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রাখতে হবে। এদিকে আমি আগে আমার টুকিটাকি জিনিস যে নিয়ে গিয়েছিলাম সেগুলো আমি ভালো করে গুছিয়ে নেব, তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। এখান থেকে কিছু জামা কাপড় আমাকে ধুয়ে দিতে হবে, আর কিছু জামা কাপড় আমি একেবারে রেখে দেবো, কারণ অনেক জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, তার জন্য অনেকগুলোই পরা হয়নি। যেগুলো পরিনি সেগুলো আমি রেখে দেবো একদম আলমারিতে, আর যেগুলো পরেছিলাম সেগুলো আমি ধুয়ে দেবো। এদিকে তোমরা দেখতেই পেলে আমি কিন্তু অনেকগুলো জামা কাপড় চেয়ারের মধ্যে জমা করে রেখেছি সেগুলো ধোয়ার জন্য। আর এদিকে দেখো বেলা বেজে গেছে 10টা, খিদেও পেয়ে গেছে। তো ঘরে ছিল এই খাওয়ার জিনিসগুলো, এগুলো খেয়ে কিন্তু লেগে পড়েছিলাম কাজে, কারণ আমার এখনও অনেক কাজ বাকি আছে। অনেক ধুলো জমে গেছে জিনিসপত্রের মধ্যে, এগুলোকে আমার আগে পরিষ্কার করতে হবে, তারপরে আবার অন্য কাজ আছে, কারণ ঘরটা পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে যাবে।
এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সব ধুলোগুলো ঝেড়ে নিচ্ছিলাম ভালো করে। এত ধুলো যে কোথা থেকে আসে আমি কিন্তু সেটাই বুঝতে পারি না।
আমাদের
আমাদের ঘরের কিন্তু জানলা কিন্তু একদম রাস্তার পাশে না, তারপরেও এত ধুলো জমা হয়ে যায়। আর তোমরা বুঝতেই পারছো কিছুদিন থেকে তো আমি ঘরে থাকছি না, তো রেগুলার তো মোছামুছি করাই হয় না, যার জন্য একদম প্রচুর পরিমাণে ধুলো জমা হয়ে গেছে। তো যাই হোক, আমি সবগুলো ভালো করে মুছে নিয়েছি, ধুলোগুলো ঝেড়ে নিয়েছি। তো এখন ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটাকে মুছতে হবে, কেমন জানি একটা গ্যাস হয়ে গেছে ঘরের মধ্যে, কিছুদিন থেকে থাকা হচ্ছে না, তো বুঝতেই পারছো ওই ওয়ালের ঘরগুলো এরকমই হয়, একটা অন্যরকম গ্যাস জমা হয়ে যায় ঘরের মধ্যে। যখন অনেকটা সময় ঘরটা ফাঁকা থাকে বা দরজা জানলা সব বন্ধ থাকে তখন এরকমটা হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু সব ঝাড়াঝাড়ি করে মোছাতে লেগে পড়েছি, কারণ ঘরটাকে মুছতে হবে, না মুছলে একদম দেখা যাচ্ছে না, কীরকম জানি একটা গ্যাস জমা হয়ে গেছে, যার জন্য আমার গন্ধটা খুবই নাকে লাগছে। তো যাই হোক, এই মোছামুছি সেরে কিন্তু আমাকে আবার কাপড় ধুতে হবে, তারপরে স্নান করতে হবে, তারপরে আবার খাওয়া দাওয়া করতে হবে। তো বুঝতেই পারছো তোমরা প্রচুর চাপে আছি আজকে। এদিকে দুপুর হয়ে যাচ্ছে, খিদে কিন্তু পেয়েই গেছে আমার, আর স্নান না করা অবধি তো খেতে একদমই ভালো লাগবে না, যেহেতু ধুলোবালি পরিষ্কার করেছি। যাই হোক, ফাইনালি কিন্তু আমার সব কাজ করা কমপ্লিট। আর এদিকে আমি স্নান করে চলেও এসেছি, আর কাপড়গুলো ধুয়ে রেখে এসেছি বাথরুমের মধ্যে, এখনও কিন্তু কাপড়গুলো শুকোতে দেইনি। যেহেতু স্নান করেছি তাই একটু ফ্রেশ তো হতেই হবে, তাই ভাবলাম আগে ফ্রেশ হয়ে তারপরে কাপড়গুলো শুকোতে দিব। ঠান্ডার দিনে একদম বাড়ির ভেতরে রোদ পায় না, তো তার জন্য আমাদের যেতে হয় ছাদের মধ্যে। আর আমার ছাদে গেলে অনেকটা পরিশ্রম লাগে, তার জন্য ভাবলাম যে একটু পরেই যাই, যেহেতু স্নান করেছি মাত্র। তো স্নান করে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে চলে আসলাম ছাদে। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা আমাদের ছাদে কিন্তু অনেক নোংরা আছে, তার কারণ আমরা ছাদ একদমই আসি না, ছাদে কোনো কাজ করা হয় না। তো যা নোংরা জিনিস থাকে, অব্যবহৃত জিনিস থাকে, যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না সেই জিনিসগুলোকে কিন্তু আমরা ছাদের মধ্যে ফেলে রাখি, যার জন্য ছাদটা অনেকটা নোংরা হয়ে থাকে। তো তোমরা প্লিজ সবাই একটু ছাদটাকে ইগনোর করে যেও। তো যাই হোক, দেখো এখানে তোমরা, আমি কিন্তু আজকে অনেক কাপড় ধুয়েছিলাম, আমার কাপড় ছিল প্লাস আমার বরের কাপড়ও ছিল। তো এখানে বেশিরভাগটা কিন্তু আমার কাপড়গুলো দিয়ে নিচ্ছি, আর আমার বরের কাপড়গুলো না আমি বাড়ির সামনে রাস্তার মধ্যে দিয়েছিলাম, তো ওইখানটায় একটা রশি আছে ওখানে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমার কাপড় শুকোতে দেওয়া মোটামুটি হয়েই গেছে। তো আমার বাইরে কিছু কাজ আছে, যেহেতু আমি বাইরে ভিডিওটা খুব কমই করি, যার জন্য তোমাদের সাথে কিন্তু আমার সেটা শেয়ার করা হবে না। এদিকে খিদে পেয়ে গেছে, এখন বেলা বেজে গেছে 12টা কি 12:30, তো বুঝতেই পারছো অনেকটা খিদে পেয়ে গেছে। কাপড়গুলো শুকোতে দেওয়া হলেই আমি কিন্তু চলে যাব সোজা খেতে, খেয়ে তারপরে আমি বাইরের কাজগুলো করব, কারণ সকাল থেকে টানা কাজ করতেই আছি করতেই আছি, কাজ তো শেষ হচ্ছেই না। এদিকে বেলা হয়ে গেছে অনেকটা, তো বুঝতেই পারছো খিদে তো পাবেই, পেট তো আর সেটা বুঝবে না যে কাজ আছে না কর্ম আছে। তো যাই হোক, কাপড় শুকোতে দেওয়া কিন্তু আমার কমপ্লিট, তোমরা দেখতেই পেলে আমি কিন্তু অনেক কাপড় ধুয়েছিলাম। আর শুধু এগুলো না, ছাদে উঠে কিন্তু আমি তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম রাস্তার কাপড়গুলো। তো যাই হোক, এদিকে খেতে বসে পড়েছি। আজকে ছিল বাঁধাকপির ঘ্যাট, শাক আর হচ্ছে ডিম। তো যাই হোক, আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের ভিডিওটা কন্টিনিউ করাই হলো না। তো এদিকে তোমাদের সাথে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা। কালকে এসেছিলাম শ্বশুরবাড়িতে, আর আজকে একটা নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়েছিলাম। তার জন্য শাড়িটা পরেছিলাম, একটা নতুন শাড়ি, সুতি শাড়ি পরে গিয়েছিলাম, যেহেতু পাশাপাশি বাড়ি। এদিকে দেখো কতগুলো কাপড় ধুয়েছি। কাপড় তো ধুলেই হবে না, এবার কাপড়গুলোকে আমার একটা একটা করে গোছাতে হবে। কাপড় ধোয়ার চেয়েও কাপড় গোছানোর কাজটা আমার বেশি বড় মনে হয়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা না দুটো না, পুরো এক গাদা জামা কাপড় জমা হয়ে গেছে। যেহেতু ধুয়েছি তো এবার গোছাতে তো আমাকেই হবে। তো এদিকে নেমন্তন্ন বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে এসেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। আর আমার একটা অভ্যাস আছে কি জানো তো, জানি না এটা ভালো না খারাপ, আমার কাজ থাকলে আমি আগে সেই কাজগুলো শেষ করি, তারপরে আমি নিজের কাজ করি। নিজে খাই আর না খাই, নিজের কাজ করি আর না করি, আগে আমার কাজগুলো শেষ করি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ নেমন্তন্ন বাড়ি থেকে এসে আমি কিন্তু শাড়িটাও চেঞ্জ করিনি, আমি আগে কাজগুলো শেষ করছিলাম, কারণ এগুলো তো আমাকে করতেই হবে। তাই এগুলো শেষ করে ফ্রেশ হয়ে নেব, তারপরে ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে আমার কাপড় গোছানো কমপ্লিট, এখন আমি যাব ফ্রেশ হতে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।